এই এপ্রিল মাসে টানা যতদিন তাপপ্রবাহ হয়েছে তা গত ৭৬ বছরে হয়নি। ২০২৩ সালে একটানা ১৬ দিন তাপপ্রবাহ হয়েছিল। এবার চলতি মৌসুমে তাপমাত্রার পারদ রেকর্ড ছুঁয়েছে চুয়াডাঙ্গায়। দুপুরে ওই অঞ্চলের তাপমাত্রা ছিল ৪৩ ডিগ্রি সেলসিয়াস। যশোরের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সোমবার দুপুর ২টোয় যশোরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস। এর আগে রোববার যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪২.২ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র দাবদাহে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের জীবন। বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবীরা। ঘরের বাইরে তীব্র দাবদাহের মধ্যে কাজ করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
রোববার একদিনে রেকর্ড ১৭ জনের মৃত্যু হয়েছে হিটস্ট্রোকে। যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটির আবহাওয়া সূত্রে জানা যায়, সোমবার দুপুর ২টায় যশোরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া খুলনায় ৪০ ডিগ্রি, সাতক্ষীরায় ৪১ ডিগ্রি, মোংলায় ৪০.৭ ডিগ্রি, কুষ্টিয়ার কুমারখালীতে ৪০.৮ ডিগ্রি এবং পাবনার ঈশ্বরদীতে ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে দাবদাহের মধ্যে রোববার খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে রোববার রাতে যশোর সহ ৫ জেলায় মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। তবে খোলা থাকবে প্রাথমিক বিদ্যালয়গুলো। আর এই তীব্র তাপপ্রবাহের মধ্যে জাতীয়ভাবে হিট অ্যালার্ট ৩ দিন বৃদ্ধি করেছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে ঢাকা সহ দেশের কোথাও কোথাও বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ কালাম মল্লিক জানান, ২ মে থেকে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগ সহ দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা কমবে বলে জানান তিনি। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, যশোর, রাজশাহী জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং খুলনা, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা ও নীলফামারী জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আফসারা নাজ, কালবেলা।